অত সহজে পীর হওয়া যায়, ওলি হওয়া যায়? আজকাল দেখেন না, ফেসবুক খোলেন, ইউটিউব খোলেন, কে কার আল্লামা লুকাব দিচ্ছে, কে কার পীর সাহেব বলছে। আমি কোনো জলসায় মুখ খুলি নাই, বাধ্যতামূলক বলছি, কারণ সমাজের সাধারণ মানুষেরা এরা কোথায় গিয়ে দাঁড়াবে এরা বুঝতে পারে না। কেন আলেমদের ভিতরে যদি এইসব হয়, নীতি আদর্শ থাকে, অথচ আমরা আলেম হয়ে আমরা জলসা করি আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত করা হলো মায়ের সঙ্গে জেনা করা যে সমতুল, তার থেকে বেশি গুনাহ, এটা আমরা জলসা করে থাকি। সেই স্টেজে মুখ দিয়ে আমরা আবার এই ব্যাপারে কথা বলি, একে অপরের বিরোধিতা করি, আছে না নাই? নবীর আদর্শে আদর্শিত হতে হবে আমার আপনার। নবীর আদর্শে যদি আদর্শিত না হতে পারি, আমার আপনার জিন্দেগিটা, জীবনটা সব বেকার হয়ে যাবে। নবীকে আপন করতে হবে, নবীকে মহাব্বত করতে হবে। নবীর মহাব্বত যার ভিতরে থাকবে না, নবীকে যে আপন করতে পারবে না, ওই ব্যক্তিটা সাফাত পাবে বলে মনে হয়? ওই ব্যক্তিটা সাফাত পাবে বলে মনে হয়? জলসা পরে শুনবেন, শোনেন, নবীর মোহাব্বত কার বলে, নবীর ভালোবাসা কার বলে, নবীর প্রেম কার বলে। ভাই আমার, বন্ধু আমার, নবীকে আপন করুন। নবী ছাড়া আমাদের কেউ নাই। ঠিক বলছি না ভুল বলছি? তামাম নবী এবং রাসূলেরা নাফসি নাফসি করবেন, কিন্তু আমার আপনার নবী রহমাতাল লিল আলামিন, উম্মতের দরদি, উম্মতের কান্ডারি, শাফি আল মুসনাবিন, ইয়া রব্বি হাবলি উম্মতি বলে কাঁদবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই নবীকে মহব্বত কারা করবে একটু হাত তোলেন তো দেখি। তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর। নবীর মহব্বত করবে ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। কারণ নবী ছাড়া আমাদের কেউ নাই। আমরা নবীকে কতটা মহব্বত করি, কতটা ভালোবাসি, আমরা জবান থেকে বলি আমরা নবীকে মহব্বত করি, নবীকে ভালোবাসি, কিন্তু প্রকৃত আমরা কিন্তু ভালোবাসতে পারি নাই। নবীর মহব্বত যদি প্রকৃত পক্ষে আমরা করতাম, তাহলে আমরা আজকের ঘোরাফেরি করতাম না, মাহফিলে চলে আসতাম। নবীর ভালোবাসা কার বলে? চার ইমামের এক ইমাম, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহির নাম শুনেছেন না শোনেন নাই? ছোট ইমাম ছিলেন। আমরা একটা ইমামকে অনুসরণ করি। কোন ইমাম? ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, যার নাম নু'মান বিন সাবিত রহমাতুল্লাহি আলাইহি। আমরা সেই হুজুরের মত পথকে আমরা মেনে চলি। তার মানে এটা নয় যে আর যে তিনটি ইমাম আছে তারা ছোট ইমাম না। আমরা একটা ইমামকে অনুসরণ করি, তারা নীতি আদর্শ মেনে চলি, তার মাসলাকের উপরে চলাফেরা করি, সেই জন্য করে তার মাসলাকের উপরে আমরা এটাকে আমরা অটুট, এটাইকে আমরা মেনে নিয়েছি। কিন্তু তার মানে এটা নয় যে আর যে তিনটি ইমাম আছেন, ইমাম শাফি, ইমাম মুহাম্মদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহি, ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি, এনারা ছোট ইমাম না।
চার ইমামের এক ইমাম ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি এত বড় ইমাম হওয়ার পরে, এত বড় আলেম হওয়ার পরে হুজুরের কিতাবে লেখা হয়েছে, হুজুরের জিন্দেগিতে লেখা হয়েছে, চার ইমামের এক ইমাম ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি আশি বছর জিন্দেগিতে মদিনার ঘোরাফেরি করেছেন, মদিনার জমিনে কোনোদিন জুতো পাই দিয়ে ঘোরে নাই। জোরে বলবেন না, একটু জোরে হবে না? জুতো পাই দিয়ে ঘোরে নাই। হুজুরের সঙ্গে সাথীরা জিজ্ঞাসা করলেন, ও চার ইমামের এক ইমাম ইমাম মালিক, হুজুর আপনি কেন মদিনার জমিনে গরমের সময় মদিনার বালুতে হুজুর আপনি কেন খালি পায়ে ঘোরাফেরি করেন? ও জানেরা, ও যুবকেরা, চার ইমামের এক ইমাম ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি হুজুরের কথাটা শোনার পরে হুজুরের চোখ থেকে পানি ঝরে ঝরে পড়ে, অশ্রু ঝরে ঝরে পড়ে। ও জানেরা যুবকেরা, হুজুরের সঙ্গে সাথীরা, চার ইমামের এক ইমাম ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি হুজুরকে ডাক দিয়ে বলেন, ও চার ইমামের এক ইমাম ইমাম মালিক, হুজুর বেয়াদবি নেবেন না, হুজুর বেয়াদবি নেবেন না। হুজুর মদিনার বালু, গরম বালুর উপরে মানুষ জুতো পাই দিয়ে ঘোরাফেরি করে, মদিনার বালু গরম, ওই গরম বালুর উপর থেকে লেগে লেগে জুতো পর্যন্ত পড়ে যায়। ও চার ইমামের এক ইমাম ইমাম মালিক, হুজুর বেয়াদবি নেবেন না, হুজুর বেয়াদবি নেবেন না। হুজুর আপনি কেন মদিনার জমিনে খালি পায়ে ঘোরাফেরি করেন? হুজুর আপনি মদিনার জমিনে খালি পায়ে ঘোরাফেরি করেন, মদিনার গরম বালু লেগে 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 হুজুর আপনার পা তো ফোসকা পড়ে যাচ্ছে, তারপরেও আপনি কেন ঘোরাফেরি করছেন? হুজুর আপনি জুতো পায়ে দিচ্ছেন না কেন? জুতো পায়ে দেন। হুজুর আপনাকে দেখে আমাদের কষ্ট হয়, হুজুর আপনি একটু জুতোটা পাই দেন। চার ইমামের এক ইমাম ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি হুজুরের দুটো চোখ থেকে অশ্রু ঝরছে।
ও আমার সঙ্গে সাথীরা, আমি ইমাম মালিক, আমি মদিনার জমিনে কেন, আমি ইমাম মালিক মদিনার জমিনে কেন খালি পায়ে ঘোরাফেরি করি? আমি ইমাম মালিক মদিনার জমিনে কেন জুতো পায়ে দিয়ে ঘুরি নাই? ও আমার সঙ্গে সাথীরা, এটাই তোমরা জানতে চাও। আমি ইমাম মালিক কেন আমি খালি পায়ে ঘোরাফেরি করি? ও আমার সঙ্গে সাথীরা, আমি ইমাম মালিক জানিয়ে দিলাম, আমি ইমাম মালিক আমি আশি বছরের জিন্দগিতে মদিনা জমিনে কেন আমি ইমাম মালিক এত কষ্ট হওয়ার পরে আমি ইমাম মালিক খালি পায়ে ঘোরাফেরি করি? ও আমার সঙ্গে সাথীরা, আমি ইমাম মালিক আমি আমার নবীকে বড়ই মহাব্বত করি। আমি ইমাম মালিক আমি আমার নবীকে বড় ভালোবাসি। আমি ইমাম মালিক আমি আমার নবীকে বড়ই প্যার করি।
আমি ইমাম মালিক আমি আমার নবীকে অনেক মোহাব্বত করি। আমি ইমাম মালিক আমি আমার জীবনের থেকে আমার নবীকে ভালোবাসি। হুজুর সেটাই নাই বুঝলাম, হুজুর সেটাই নাই বুঝলাম, আপনি আপনার জীবনের থেকে আল্লাহর নবীকে মোহাব্বত করেন, ভালোবাসেন, কিন্তু আপনি মদিনার জমিনে খালি পায়ে ঘোরেন কেন? শরিয়াতের এর কি কোনো দলিল আছে, সুবুত আছে, মাসলা আছে, মাসাইল আছে?
ও ভাইজানেরা, চার ইমামের এক ইমাম ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি হুজুর আমার কানতে কানতে বলেছিলেন, ও আমার সঙ্গে সাথীরা, আমি ইমাম মালিক আমি আমার নবীকে বড়ই মহাব্বত করি, ভালোবাসি। আমি যে মদিনার জমিনে আমি ইমাম মালিক খালি পায়ে ঘোরাফেরি করি, আমি ইমাম মালিক জুতো পায়ে দিই নাই। ও আমার সঙ্গে সাথীরা, আমি ইমাম মালিক এর কোনো দলিল নাই, সুবুত নাই, এর কোনো মাসলা মাসাইল নাই। আমি ইমাম মালিক কেন মদিনা জমিনে খালি পায়ে ঘোরাফেরি করি জানতে চাও? ও আমার সঙ্গে সাথীরা, আমি ইমাম মালিক জানিয়ে দিলাম, আমি ইমাম মালিক আমি এত বড় আলেম নয়, আমি ইমাম মালিক এত বড় মুহাদ্দিস নয়। ও আমার সঙ্গে সাথীরা, যে মদিনার জমিনে নূর নবী রহমাতাল লিল আলামিন শুয়ে আছে, আমার রহমাতাল লিল আলামিন আমার নূর নবী শুয়ে আছে, আমি ইমাম মালিক ওই মদিনা জমিনে জুতো পায়ে দিয়ে ঘোরাফেরি করব না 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 না। আমি ইমাম মালিক আমার বিবেকে দংশন হয়, আমি ইমাম মালিক আমার বিবেকে বাদে, সেই জন্য করে আমি ইমাম মালিক আমার নবীর মহাব্বতের খাতিরে, আমার নবীর সম্মানার্থে আমি ইমাম মালিক মদিনার জমিনে জুতো পায়ে দিয়ে ঘুরি না।
কিসের জন্য? যে মদিনার জমিনে রহমাতাল্লিল আলামিন দয়ার নবী শুয়ে আছেন, আমি ইমাম মালিক সেই মদিনার জমিন আমি জুতো পাই দিয়ে ঘোরাফেরি করব, এটা আমি ইমাম মালিক, এটা আমি পারি নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। এর নাম তো নবীর মুহাব্বত, এর নাম তো নবীর ভালোবাসা। খালি জবান থেকে ভালোবাসি ভালোবাসি, কিসের ভালোবাসা? আ আপনারা যারা বসে আছেন এখানে, একটা ছেলে কার হাত তোলেন তো? একটা ছেলে কারো আছে? একটা ছেলে নাই? সাপোজ ধরো একটা উদাহরণ আপনাদের দিই, একটা ছেলে আপনার আছে, আপনার দু বিঘে জায়গা, বাবু জায়গা কতটা আছে? আঠারো কাঠা। আচ্ছা, আপনার পরে ওই জমিটা কার হবে? আপনার সন্তানের। তাহলে আঠারো কাঠা জায়গাটা আপনার সন্তানের নামে আপনি লিখে দেবেন। আল্লাহ রাসূল তো বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। বুখারী শরীফের প্রথম খণ্ডে কিতাবুল ঈমান ইকত্রিশ একত্রিশ নম্বর পৃষ্ঠায় ডান দিকের সাইডে নিচের দিকে দেখবেন তিন চারটা লাইন উপরে হাদিসটা লেখা। এটা সকলেই জানে হাদিসটা, আর ইমাম জানে, আলেম ওলামা জানে, সকলেই জানেন। আল্লাহ রাসূল বললেন, অতক্ষণ পর্যন্ত তোমরা পূর্ণাঙ্গ ঈমানওয়ালা হতে পারবে না, অতক্ষণ পর্যন্ত তোমরা পূর্ণাঙ্গ মুমিন হতে পারবে না, হাত্তা ইহা তাককে যতক্ষণ পর্যন্ত তোমরা তোমাদের মা বাপ, ছেলে মেয়ে, আত্মীয় স্বজনের থেকে আমি রাসূলুল্লাহ আমাকে বেশি না মহাব্বত করবে, ভালোবাসবে। তাহলে বোঝা গেল আমরা আমাদের বাচ্চাদের থেকে আল্লাহর নবীকে মহাব্বত করি, ঠিক কিনা? সাপোজ আমি বাবুকে নিয়ে বলছি, বাবুর একটা সন্তান আঠারো কাটা জায়গা, আঠারো কাটা জায়গা রয়েছে, ওই জায়গাটার মালিক হবে ওনার পরে ওনার সন্তান। উনি তো সন্তানের থেকে রসুলকে মহাব্বত বেশি করেন, তাই না? তো এই বাচ্চা যে আঠারো কাটা জায়গাটা দিচ্ছে, যদি ওনাকে বলা হয় বাবু আপনি তো নবীকে বেশি মহাব্বত করেন, তো এই এলাকায় একটা মক্তব মাদ্রাসা রয়েছে, এই মাদ্রাসার জন্য আপনি আপনার সন্তানের নামে আট কাটা রাখেন আর দশ কাটা মাদ্রাসায় দেন নবীর ঘরে, যেহেতু আপনি নবীকে বেশি মহাব্বত করেন সেই জন্য নবীর ঘরে দেন, উনি দেবে? কথা বলেন, এই দেবে? কারো মায়াটা কার প্রতি বেশি হলো? ছেলের প্রতি। অর্থাৎ বোঝা গেল, আমি বোঝাতে চাচ্ছি আমরা দুনিয়াতে যারা আছি দুনিয়ার মায়ায় পড়ে আছি, নবীকে মুখে ভালোবাসি অন্তরে বাসি বলেন না। যদি নবীকে বেশি মহাব্বত করতাম অন্তত দশ কাটা জায়গাটা মাদ্রাসার নামে লিখে দিতাম, মসজিদের নামে লিখে দিতাম, ঠিক কিনা? এই নাম তো নবীর মহাব্বত, তাই না?
ও ভাইজানেরা, ও সোনা মানিকেরা, চার ইমামের এক ইমাম ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি হুজুর আমার বলেছিলেন, ও আমার সঙ্গে সাথীরা, আমি ইমাম মালিক আমি আমার নবীকে এতটা মহাব্বত করি, আমি ইমাম মালিক আমার নবীকে এতটা প্যার করি, আমি ইমাম মালিক আমার নবীকে এতটা ভালোবাসি। ও আমার সঙ্গে সাথীরা, আমি ইমাম মালিক আশি বছরের জিন্দেগিতে মদিনার জমিনে কোন দিনের জন্য থুতুটাও ফেলি না।
আর আমরা মসজিদে গেলে থুতু ফেলি না, ফেলি না? মসজিদের দাবায় দাঁড়িয়ে এই করি না, করি না। আচ্ছা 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 আচ্ছা, এই জাতি বুঝবে কবে? ওয়াজ শুনে শুনে সব বুড়ো হয়ে গেলাম। ঠিক বলছি না ভুল বলছি?
ওয়াজ শুনে শুনে
জিন্দেগি জীবনটা শেষ হয়ে গেল, বুড়ো হয়ে গেল। আর তাহিয়াত জিজ্ঞাসা করেন বলতে পারবে না।
নামাজ পড়ে পড়ে কপালে কালো দাগ হয়ে গেছে,
নামাজের পাটি দাঁড়ানোর দোয়া জানে না। আছে না নাই? বলেন, আছে।
ও ভাইজানেরা, সোনা মানিকেরা, নবীর মহাব্বত, নবীর ভালোবাসা কার বলে? চার ইমামের এক ইমাম, ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি হুজুর আমার বললেন, ও আমার সঙ্গে সাথীরা, আমি ইমাম মালিক জানিয়ে দিলাম, শুধু তাই নয় তাই নয়, আশি বছরের জিন্দেগিতে আমি ইমাম মালিক আশি বছরের জিন্দেগিতে মদিনার জমিনে কোন দিনের জন্য পেশাব পায়খানা করি না।
এর নাম হলো নবীর মুহাব্বত। সেই নবীকে মোহাব্বত করব কম না বেশি? কথা বলেন, বেশি। নবীকে ছাড়া জান্নাতে যেতে পারবো না। নবী আমাদেরকে না নিয়েও নবী জান্নাতে যাবেন না। কত মোহাব্বত, কতটা ভালোবাসেন নবী আমাদের। আমাদের তো ভালোবাসার অবস্থা বুঝতে পারছেন, কিন্তু নবী উম্মতের কতটা মোহাব্বত করেন। আ নবীকে যারা মোহাব্বত করেছেন, ভালোবেসেছেন, আল্লাহ পাক দুনিয়ার জমিনে তাদের জান্নাতের সার্টিফিকেট দিয়েছিলেন। জোরে বলবেন না? নবীকে মোহাব্বত করেছিলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ঘোষিত জান্নাতি সাহাবী। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীকে মোহাব্বত করেছিলেন, নবীকে ভালোবেসেছিলেন, আল্লাহ পাক জান্নাতের সংবাদ দান করেছিলেন। জোরে বলেন।
এর নাম হলো নবীর মোহাব্বত। নবীকে ভালোবেসেছিলেন, ফুরফুরার জমিন ধন্য করে শুয়ে আছেন মুজাদ্দিদুজ্জামান আমির শরিয়াত হযরত আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর ওলি হয়ে গেলেন। নবীকে মোহাব্বত করেছেন খাজা গরিবে নওয়াজ বাবা মাইনুদ্দিন চিশতি আজমির সঞ্জিরি রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর ওলি হয়েছেন। নবীকে মোহাব্বত করেছেন, বসিরহাটের জমিন ধন্য করে শুয়ে আছেন আল্লামা হিন্দ রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি। নবীকে মোহাব্বত করেছেন, হাড়োয়ার জমিন ধন্য করে শুয়ে আছেন গোরাসাদ আব্বাস হুজুর রহমাতুল্লাহ আলাইহি। নবীকে মহব্বত করেছেন, আপন করেছেন ক্যানিং মস্তানুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি। নবীকে মহব্বত করেছেন, আপন করে নিয়েছেন, যাদের নাম আল্লাহ পাক তামাম পৃথিবীতে ছড়িয়ে দিয়েছেন। নবীকে মহব্বত করেছিলেন, খেড়িয়ায় শুয়ে আছেন সুফি সাহেব রহমাতুল্লাহ আলাইহি। নবীকে মহব্বত করেছিলেন গাজী বাবা শাহ মোবারক রহমাতুল্লাহ আলাইহি। নবীকে মহব্বত করেছিলেন আল্লামা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি। নবীকে মহব্বত করেছিলেন হাজী মাহাজারে মক্কি রহমাতুল্লাহ আলাইহি। আল্লাহ পাক নবীর মহব্বতের খাতিরে ওলি বানিয়ে দিয়েছেন। জোরে বলেন। অত সহজে পীর হওয়া যায়, ওলি হওয়া যায়? আজকাল দেখেন না, ফেসবুক খোলেন, ইউটিউব খোলেন, কে কার আল্লামা লুকাব দিচ্ছে, কে কার পীর সাহেব বলছে। আমি কোনো জলসায় মুখ খুলি নাই, বাধ্যতামূলক বলছি, কারণ সমাজের সাধারণ মানুষেরা এরা কোথায় গিয়ে দাঁড়াবে এরা বুঝতে পারে না। কেন আলেমদের ভিতরে যদি এইসব হয়, নীতি আদর্শ থাকে, অথচ আমরা আলেম হয়ে আমরা জলসা করি আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত করা হলো মায়ের সঙ্গে জেনা করা যে সমতুল, তার থেকে বেশি গুনাহ, এটা আমরা জলসা করে থাকি। সেই স্টেজে মুখ দিয়ে আমরা আবার এই ব্যাপারে কথা বলি, একে অপরের বিরোধিতা করি। আছে না নাই? আমরা কি টিএমসি করছি, সিপিএম করছি, কংগ্রেস করছি, বিজেপি করছি, যাই করেন না কেন তার ব্যক্তিগত ব্যাপার এটা, কিন্তু আমরা তো এটা আলেম, আমাদের দেখে মানুষ শিখবে, ঠিক কিনা? কিন্তু আমাদের ভিতরে এই কাদা ছড়াছড়িটা হবে কেন? ও মিয়া, কত বড় আলেম হয়েছে আল্লামা হিন্দ রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি থেকে বড় আলেম হয়েছেন, মুফতি আজম মির্জা হুজুর রহমাতুল্লাহ আলাইহি থেকে বড় আলেম হয়েছে। তারপরে তেনারা কাদা ছড়াছড়ি করেননি। আপনি কত বড় আলেম হলেন? যদি আপনি মনে করেন আমি বিশাল আলেম হয়ে গেছি, তাহলে আমি রহমাতুল্লাহ, আমি এটা আপনাদেরকে বলে যাই, শুনে রাখেন, ইবলিস শয়তানের থেকে বড় আলেম কেউ ছিল না। কি হুজুর? এত জ্ঞান অর্জন করেছিল, এত জ্ঞান, যাকে মুআল্লিমুল মালাইকা উপাধি দেওয়া হয়েছিল, ফারিস্তাদের সর্দার বলা হয়েছিল, কিন্তু জাহান্নামের গর্তে ঢুকে গেল। ইবলিসটা হলো কেন? আল্লাহ বললেন সাজদা করো। বলে আল্লাহ আমি সাজদা করব না। আগুন তো উপরে ওঠে, মাটি তো সবসময় নিচেই থাকে, তা আমি তো আগুন, আমি উপরের দিকে উঠবো, আমি নিচে নয়। আল্লাহ বলল যাই, শয়তান হয়ে গেছে।
অনুরোধ করব, খবরদার খবরদার, যাই তাই আলেমের ওয়াজ শুনবেন না। আর এখন বর্তমান সময় একশোর মধ্যে সেভেন্টি ফাইভ পার্সেন্ট বক্তার আলেম নন, শুনে রাখেন। খালি কণ্ঠ আছে, ওয়াজ শুনে বলে যাচ্ছে কোথায় থেকে কোথায় গেলে হবে, কি করলে হবে, শুধু খালি মোবাইল দেখে, ফেসবুক দেখে, ইউটিউব দেখে আর বাংলা চটি বই পড়ে সব আলেম সমাজের। অহংকার কিসের? আমার এই বয়সে আমার ছাত্ররা বুখারী পড়ায়, মুসলিম পড়ায়, আমার ছাত্ররা মেশকাত পড়ায়, কি ভাবছেন ভাই আমার, বন্ধু আমার? তার মানে এটা নয় যে অহংকার করছি, আল্লাহ মাফ করুক। আমি বোঝাতে চাচ্ছি আপনারা এত টাকা খরচা করছেন, যাই তাইকে নিয়ে আসবেন না। ফেসবুক দেখছেন, ইউটিউব থেকে দাওয়াত করছেন, দেখে শুনে দাওয়াত করুন। নবীর আদর্শে যদি আদর্শিত আলেম হয়, আল আলামু বিলা আমালিন কাশশাজারি বিলা সামারিন, ওই আলেমটা জ্ঞান অর্জন করার পরে ওই আলেমটা আল্লাহর কাছে মূল্য, যার আমল আছে। ইলম শিখেছেন, যার আমল আছে। রাসূল উদাহরণ দিচ্ছে কাশশাজারি বিলা সামারিন, আপনি একটা গাছ তৈরি করলেন, আপনি একটা গাছ বসালেন, সাপোজ আপনি একটা পেয়ারা গাছ বসালেন, গাছে পেয়ারা নাই, ওই গাছটা আপনি ভালোবাসবেন? কেটে ফেলবেন তো, ছিটে দেবে। কিন্তু ওই গাছটা যদি বেঁকা টেরা সবকিছু, তারপরে ফল ভালো, ওই গাছটা আপনি কাটবেন? কাটবেন না। তা আলেম হওয়ার পরে যদি
আমল না থাকে, আল্লাহর কাছে কোনো
মূল্য নয়। শুনে রাখেন, নবীকে চিনতে শিখুন, বয়স হচ্ছে, নবীকে আপন করতে শিখুন, নবীকে মহাব্বত করতে শিখুন। নবীর মহাব্বত যারা করেছে।